আসসালামু আলাইকুম। জলপাইয়ের টক মিষ্টি আচার তৈরি করব, এজন্য জলপাইগুলোকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এটা সেদ্ধ করে নেওয়ার আগে একটু ভালোভাবে ধুয়ে নেবেন। তো আমি চেক করে নিচ্ছি জলপাইটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তারপর ছেঁকে নিব। আর গরম থাকা অবস্থায় একটা গ্লাসের তলা দিয়ে আমি জলপাইগুলোকে থেতলে নিব। তো সবগুলো থেতলে নেওয়া হয়ে গেছে। আমি একটু রোদে দিব 1 ঘন্টার জন্য। মশলা তৈরি করে নিচ্ছি। কয়েকটা লাল মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিচ্ছি। এবার প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি, 4টে এলাচ, দুটো তেজপাতা আর 3টি হচ্ছে লাল মরিচ দিয়ে দিচ্ছি। আর 1 চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিব। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট। ভেজে নেওয়ার পর এবার আমি জলপাইগুলো দিয়ে দিব। আর এটা আমি 1 ঘন্টার মতো জলপাইটাকে রোদে শুকিয়েছি। দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ পাউডার, মরিচ পাউডার আর ভেজে রাখা মশলাটা 1 চা চামচ পরিমাণ সরিষা পাউডার, 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এখন সবগুলো খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর চিনিটা গলে গেলে অটোমেটিক দেখবেন পানি বের হচ্ছে। তারপরে পানিটাকে অনবরত নেড়ে শুকিয়ে নিতে হবে। আর এই আচারটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এটা একদম নাড়ানো বন্ধ করা যাবে না, নেড়ে নেড়ে আচারটা তৈরি করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তৈরি হচ্ছে নেড়ে নিতে হবে। তো পানিটা শুকিয়ে গেলে কালারটা চেঞ্জ হলে এখন বাকি ভেজে রাখা যে মশলাটা ছিল সেটা দিয়ে দিব। আর 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচার অনেক দিন হচ্ছে ভালো থাকে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর শেষে একটু লবণটা চেখে দেখেছি, একটু সামান্য লবণ লাগবে, এজন্য আমি এখানে বিট লবণ দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আচারটা তৈরি হয়ে গিয়েছে। আর 1 ঘন্টা পর ঠান্ডা হওয়ার পর আচারের কালারটা দেখুন। কাচের বয়মে রেখে আপনি পুরো 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন।
জলপাই সত্ব তৈরি করব, এজন্য জলপাইগুলোকে সেদ্ধ করে নিব, তারপর ঠান্ডা করে মথে নিব আর বিচিটাকে ফেলে দিব। এবার জলপাইগুলোকে একটা ব্লেন্ডারের মধ্যে নিব, তারপর সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন জলপাইটা কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এই রকম হচ্ছে মিহি করে পেস্ট করে নিতে হবে। ব্লেন্ডার হাতের কাছে না থাকলে পাটায় বেটেও নিতে পারবেন।
এখন একটা কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, আর চিনির পরিমাণটা বুঝে শুনে দিবেন, কারণ জলপাইটা টক হয় বেশি পরিমাণে। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর জলপাইয়ের পেস্টটাকে দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এখন দিচ্ছি বিট লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অনবরত জাল করতে থাকব, আর এটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখুন আমার পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় ডিশের মধ্যে এই মিশ্রণটিকে ছড়িয়ে দিব, তারপর রোদে দিয়ে দিব। তো মিশ্রণটি রোদে আমি 3 দিন ধরে শুকিয়েছি। আপনি চাইলে চুলার নিচে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারবেন। তো 3 দিন পর আমার হচ্ছে জলপাই সত্ত্বটা একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দেখতেও কিন্তু আমসত্ত্বের মতোই হয়েছে, খেতে কিন্তু আমসত্ত্বের চাইতেও বেশি টেস্টি হয়েছে। তো আমি কেটে নিচ্ছি বারের মতো করে। তো দেখুন এই যে আমার জলপাইয়ের বার তৈরি হয়ে গিয়েছে।
এখন যেহেতু ধনিয়া পাতা আর জলপাইয়ের সিজন, তাই এই দুইটার কম্বিনেশনে আচার তৈরি করব। এর জন্য একটা ব্লেন্ডারের জারের মধ্যে এক টুকরো আদা আর কয়েক কোয়া রসুন নিয়েছি, দুটো পেঁয়াজ মাঝারি সাইজের মাঝখানে ফালি করে নিয়েছি। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, আর ধনিয়া পাতাগুলোকে আমি আগে থেকেই কুচি করে নিয়েছি।
আচার বানানোর ক্ষেত্রে কিন্তু ধনিয়া পাতাটা একদম ফ্রেশ ধনিয়া পাতা নিতে চেষ্টা করবেন, এতে আচারটা খুব ভালো হবে।
আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনি চাইলে শিল পাটায়ও কিন্তু বেটে নিতে পারবেন। তো খুব ভালোভাবে ব্লেন্ডারে মিহি করে নিতে হবে। তো দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এই রকমভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা বড় বাটির মধ্যে এখানে জলপাই সেদ্ধ নিয়েছি, আর জলপাই সেদ্ধ করে তারপর বিচিটাকে ফেলে দিয়ে একটু বেটে নিতে হবে অথবা ব্লেন্ডারে মিহি করে নিতে হবে। এক বাটি নিয়েছি জলপাই সেদ্ধ, আর এখানে যে মিশ্রণটা ধনিয়া পাতার করে রেখেছিলাম সেটা দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা পাউডার দিয়েছি, চিনি দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির দানাটা গলে যায়। তো দেখুন আমার মিশ্রণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরকম একটা বড় থালার মধ্যে মিশ্রণটিকে ছড়িয়ে দিব, আর একদিন যে রোদটা পাবো সেটা একদিনের রোদে দিতে হবে। তো একদিন রোদে দেওয়ার পর মিশ্রণটা এরকম হয়েছে।
এবার হাতের তালুতে একটু সরিষার তেল নিয়ে মিশ্রণটিকে খুব ভালোভাবে মথে নিব, কারণ মিশ্রণটা একটু হার্ড হবে। মথে নেওয়া হয়ে গেলে হাতের তালুতে সামান্য একটু তেল নিয়ে এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে এরকম গোল আকৃতি করে বানিয়ে নিব। তো আমি এখানে একটু সামান্য লম্বা আকৃতি করে বানিয়ে নিয়েছি, আপনি চাইলে গোল করেও বানাতে পারবেন। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ সরিষার তেল খুব ভালো করে গরম করে নিব। তারপর তেলটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। গরম করার পর ঠান্ডা তেলটাকে এবার আমি এই আচারের মধ্যে দিয়ে দিব।
একটা কাচের বয়ামে ভরে তারপর একদম আচারটা তেলের মধ্যে ডুবিয়ে নিতে হবে। তো এইভাবে আচারটা আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
জলপাইয়ের বার্মিজ আচার তৈরি করব, এজন্য জলপাইগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে পানি থেকে উঠিয়ে নিয়ে তারপর মথে নিব ঠান্ডা হলে। এখন মশলা তৈরি করে নিব। 1 চা চামচ মৌরি, 1 চা চামচ হচ্ছে পাঁচফোড়ন, 1 চা চামচ ধনিয়া আর কয়েকটি লাল মরিচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে যখন গ্রান বের হবে তখন উঠিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখানে আমি একটি বড় কড়াই নিয়েছি, এর মধ্যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার আদা রসুনটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিব। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন। আরও 1 মিনিটের মতো ভেজে নিব মশলাগুলো। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর মথে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ গুড়, 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে একটু জলপাইয়ের পরিমাণ বেশি, এর জন্য মিষ্টিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ জলপাই অনেক টক হয়। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন চিনি আর গুড়টা গলে যাবে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিচ্ছি, সরিষা পাউডার, আর দিচ্ছি যে ভেজে রেখেছিলাম সেই মশলাটার অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, সেটা পরে দিব। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। আর এই আচারটা তৈরি করার ক্ষেত্রে অনবরত নেড়ে নিতে হবে, নেড়ে একদম পানিটাকে শুকিয়ে ফেলতে হবে। এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ, আর বাকি যে মশলাটা ছিল গুঁড়ো করে রাখা সে মশলাটা দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। তারপর খুব ভালোভাবে নেড়ে নেড়ে একদম আচারটাকে তৈরি করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই যে কড়াইতে তেলটা উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আচারটা রান্না করে নিতে হবে।
এবার নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। তারপর হাতের তালুর সাহায্যে এই যে দেখুন একটু লম্বা লম্বা করে বার্মিজ আচারের মতো করে তৈরি করে নিয়েছি। তো এরকম সবগুলো বানিয়ে নিব।